আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, অবশেষে ভিএফএস গ্লোবাল থেকে ওয়ার্ক ভিসার একটি আপডেট এসেছে একই এপ্রিল দুই হাজার পঁচিশ। কাজের ভিসা আবেদনের জন্য গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। আমি আপনাদের পুরোটা পড়ে শুনছি। যারা ওয়ার্ক ভিসার জন্য তাদের সে কাঙ্ক্ষিত আপডেটটি এসে পড়েছে। সকল আবেদনকারীর অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ ইতালির জন্য নতুন ওয়েব ফর্ম সিস্টেমের মাধ্যমে তিনে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ থেকে কর্মভিসার আবেদন শুরু হবে। অর্থাৎ তিন তারিখ থেকে ওয়ার্ক ভিসার জন্য আবেদন করা যাবে। আবেদন প্রক্রিয়া সহজতর করার জন্য আবেদনকারীদের নতুন ওয়েব ফর্ম সিস্টেম নিবন্ধন করতে হবে। যেই ওয়েবসাইটটা অর্ডার দিব এটাতে সকলকে নিবেদন করতে হবে। যারা নতুন বাইশে অক্টোবর থেকে যারা নতুন নুলস্তা পাবে তারাই বাইশে অক্টোবর দুই হাজার চব্বিশ বা তারপরে জারি করা নুলস্তা অধিকারী আবেদনকারীরা এই পোর্টালের মাধ্যমে তাদের আবেদন জমা দেওয়ার যোগ্য। অর্থাৎ বাইশ তারিখ থেকে যারা বাইশ তারিখ অক্টোবরের বাইশ তারিখ দুই হাজার চব্বিশ সালের পর থেকে যারা নুলস্তা পেয়েছেন তারা এই পোর্টালে পোর্টালে জমা দেবেন। অনুগ্রহ করে মনে রাখবেন যে পোর্টালে সফল নিবন্ধন নুলস্তার মেয়াদ স্থগিত করা হবে। অর্থাৎ আপনারা বাইশ তারিখের পর যত নুলস্তা পেয়েছেন এটা যেদিন আবেদন নিবন্ধন করবেন সেদিন থেকে এটা আপনাদের স্থগিত হয়ে যাবে। গুরুত্বপূর্ণ তথ্য, বাইশে অক্টোবর দুই হাজার চব্বিশ সালের আগে ইস্যু করা নুলস্তা ওয়েব প্ল্যাটফর্মে গ্রহণ করা হবে না। অর্থাৎ বাইশে অক্টোবরের আগে যত নুলস্তা আছে তাদের এই প্ল্যাটফর্মে তাদের কোনো তাদের যদি আপনারা আবেদন করেন এটা গ্রহণযোগ্য হবে না, এটা বাদ হয়ে যাবে। এই তারিখের আগে ইস্যু করা সকল নুলস্তায় আবেদনকারীর এখন work appointment at the rate of V F S global dot com ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্টের জন্য অনুরোধ করতে পারেন। এই সমস্ত এই সমস্ত অংশ যথাযথভাবে পূরণ করতে হবে। প্রথম নাম, পরিবারের নাম, জন্ম তারিখ, date of birth, passport number, mobile number, email I D, নুলস্তার number. বাইশে অক্টোবর দুই হাজার চব্বিশ সালের আগে জারি করা নুলস্তা এগারোই অক্টোবর দুই হাজার চব্বিশ সালের ইতালির আইন ডিক্রি একশো পঁয়তাল্লিশ অনুসারে ইতালির ইমিগ্রেশন কর্তৃপক্ষ দ্বারা পর্যালোচনা সাপেক্ষ। অর্থাৎ বাইশে অক্টোবরের আগে যে সকল নুলস্তাগুলো আছে তাদের সে আগের ডিক্রি অনুযায়ী তাদেরকে সেই আগের অর্থাৎ বাইশে অক্টোবর আগে যে নুলস্তাগুলো বের হয়েছিল তারা যে আবেদন করে রাখছিল তাদের সেই একশো পঁয়তাল্লিশ ডিগ্রি অনুসারে তাদেরটা সেইভাবেই যাচাই বাছাই করে তারপরে তাদের আবার অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া হবে। যে আবেদনকারী ইমেল পাঠিয়েছেন তাদের নুলস্তা তাদের নুলস্তা যাচাই হয়ে গেলে ভিএফএস দ্বারা আবেদনের জন্য ডাকা হবে। অর্থাৎ ওই যে বাইশে এপ্রিল অক্টোবরের আগে যাদের নুলস্তাগুলো উঠেছে, আবেদন করে রাখছিল, তাদেরটা ওই একইভাবে যাচাই বাছাই করে তারপর তাদের ভিএফএস গ্লোবাল থেকে ডেকে ভিসার জন্য দিবে। নির্দেশিকা বিভাগে আরও বিস্তারিতর জন্য অনুগ্রহ করে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভিএফএস গ্লোবাল। অর্থাৎ তারা যে চোদ্দোই অক্টোবরে চোদ্দোই এপ্রিলে যে তারা একটা নোটিশ জারি করার কথা ছিল, সেই নোটিশটা আজকে তিন একই এপ্রিল তারা আজকে জানায় দিল আপনাদের কর্ম ওয়ার্ক ভিসার যেই ব্যাপারটা। যাই হোক, সবার জন্য শুভকামনা। আপনারা যারা এখনও নুলস্তা পাবেন বা যারা নুলস্তা নিয়ে এখন তো আবেদন করতে পারেননি, তারা এখনই তিন তারিখ থেকে আপনারা অবশ্যই আপনাদের যত দ্রুত সম্ভব আপনারা নিবন্ধন করে ফেলবেন। যত দ্রুত আগে নিবন্ধন করবেন, আপনাদেরটা অত আগেই আপনারা অ্যাপয়েন্টমেন্টের জন্য পাবেন। ধন্যবাদ। এই ছিল ভিএফএস গ্লোবালের আজকের সর্বশেষ আপডেট।